দুজাহানের বাদশাহ প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মারার ভয়ঙ্কর কাহিনী শুনব, যা শুনলে চোখে জল ধরে রাখতে পারবেন না। এই ঘটনাটি সংঘটিত হয়েছিল নবুয়তের দশম বছরে। এই বছরটি ইসলামের ইতিহাসে পরিচিত আমুল হুজন নামে, অর্থাৎ শোকের বছর। কারণ ঠিক এই বছরেই আমাদের প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণাধিক দুই ব্যক্তি, তার চাচা হযরত আবু তালিব এবং তার স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন। এ দুজনই ছিলেন নবীজির সবচেয়ে বড় আশ্রয় ও সান্ত্বনার উৎস। তাদের মৃত্যুর পর মক্কার কাফেররা নবীজির উপর নির্যাতন আরও তীব্র করে তোলে। এই কঠিন সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার অবর্ণনীয় জুলুম থেকে কিছুটা মুক্তির আশায় সফর করেন তায়েফে। সময়টি ছিল নবুয়তের দশম বছর শাওয়াল মাস। তার ধারণা ছিল সম্ভবত তায়েফবাসী ইসলাম গ্রহণ করবে অথবা অন্তত ইসলামের প্রতি সহানুভূতিশীল হবে। তিনি তার আজাদ করা দাস হযরত জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলাকে সঙ্গে নিয়ে দাওয়াতের উদ্দেশ্যে তায়েফ গমন করেন। তারা তায়েফের শাসক গোষ্ঠীর সাথে সাক্ষাৎ করেন, যারা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয় নানার দিক থেকে। সে সময় তায়েফে শাসন করতেন ওমর বিন উমাইয়ার তিন পুত্র আব্দি ইয়ালিল, মাসউদ এবং হাবিব। তারা বনু সাকিফ গোত্রভুক্ত ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ইসলামের দিকে আহ্বান করেন, সহযোগিতাও কামনা করেন। টানা 10 দিন তিনি সেখানে অবস্থান করেন এবং তাদের কুফর ও শিরক ত্যাগ করে ঈমান গ্রহণের জন্য বারংবার আহ্বান জানান। কিন্তু সেই তিনজন নেতার প্রতিক্রিয়া ছিল চরম অবমাননাকর ও উদ্ধত। প্রথমজন বিদ্রুপ করে বলল, আল্লাহ কি তোমার মতো একজন ছাড়া আর কাউকে পেলেন না নবী বানানোর জন্য? দ্বিতীয়জন বলল, কাবা শরীফের জন্য এর চেয়ে বড় অপমান আর কি হতে পারে, তোমার মতো কেউ নবী হওয়ার দাবি করছে? তৃতীয়জন বলল, আমি তোমার সাথে কথা বলবো না, যদি তুমি সত্যবাদী হও তবে তোমার সাথে কথা বলার ভয়ে আদব লঙ্ঘন হবে, আর যদি তুমি মিথ্যাবাদী হও তবে তুমি অযোগ্য হওয়ারই কথা। তারা কেবল দাওয়াত প্রত্যাখ্যান করেনি, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তায়েফ থেকে বের করে দেয়। দুর্ভাগ্যজনকভাবে এখানে তাদের নির্মমতা শেষ হয়নি। তারা তায়েফের উশৃঙ্খল ও পথভ্রষ্ট ছেলেদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে লাগিয়ে দেয়। সেই ছেলেরা রাস্তা দিয়ে যাওয়ার সময় নবীজির দিকে পাথর ছুঁড়ে মারতে থাকে, উপহাস করে আর গালি দিতে থাকে। পাথরের আঘাতে নবীজির শরীর রক্তাক্ত হয়ে যায়, তার জুতা রক্তে ভরে যায়। তিনি যখন বসে পড়তেন, ওরা জোর করে তাকে উঠিয়ে আবার পাথর ছুটত। চারদিক থেকে উপহাসের অট্টহাসি উঠত। সেই দুঃসহ মুহূর্তে হযরত জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাণপণে চেষ্টা করতেন নবীজিকে আড়াল করতে, যেন পাথরগুলো তার গায়ে না লাগে। এতে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা ফেটে যায় আর নবীজির পায়ের রক্ত ঝরতে থাকে অবিরত। এই অবস্থায় নবীজি তায়েফ থেকে চলে যান এবং আশ্রয় নেন বনি রাবিয়া গোত্রের একটি বাগানে। এই বাগানের মালিক ছিলেন উতবা ইবনে রাবিয়া ও সাইবা ইবনে রাবিয়া। একটি গাছের নিচে তিনি বসে পড়েন। তখন তিনি ছিলেন চরম শারীরিক কষ্টে আর মানসিকভাবে ভেঙে পড়া অবস্থায়। সেই নিঃসঙ্গ ও যন্ত্রণা ভরা মুহূর্তে তিনি যে হৃদয় বিদারক দোয়াটি করেন তা ইতিহাসে দোয়ায়ে মুস্তাগাস বা দোয়ায়ে তায়েফ নামে প্রসিদ্ধ। এই দোয়া ছিল অত্যন্ত বিনয়, কান্না ও নিঃস্বার্থ আত্মসমর্পণ ও গভীর হৃদয় বেদনার প্রতিফলন। এতে ফুটে ওঠে তিনি কতটা কষ্ট পেয়েছিলেন এই অবমাননা ও নির্যাতনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আল্লাহ, আমি তোমার কাছে আমার দুর্বলতা, অসহায়ত্ব এবং মানুষের চোখে আমার তুচ্ছতার অভিযোগ জানাই। হে দয়াময়, তুমি দুর্বলদের আশ্রয় এবং তুমি আমার রব। তুমি আমাকে কার কাছে সঁপে দিচ্ছ? এমন কারো হাতে যে অচেনা এবং আমার উপর কঠোর আচরণ করে, নাকি এমন শত্রুর হাতে যার উপর তুমি আমার ব্যাপারে কর্তৃত্ব দিয়েছ? যদি আমার প্রতি তোমার কোনো রাগ বা অসন্তুষ্টি না থাকে, তবে আমি কষ্টের কোনো পরোয়া করি না, কিন্তু তোমার পক্ষ থেকে শান্তি ও নিরাপত্তা আমার জন্য সবচেয়ে প্রশস্ত আশ্রয়। আমি তোমার সেই পবিত্র চেহারার নূরের আশ্রয় চাই, যার আলোতে সমস্ত অন্ধকার দূর হয় এবং যার কারণে দুনিয়া ও আখেরাতের সব কিছু ব্যবস্থা করা রয়েছে। যেন তুমি আমার প্রতি রুষ্ট না হও, যেন তোমার আযাব আমার উপর আপতিত না হয়। আমি কেবল তোমার সন্তুষ্টির জন্যই চেষ্টা চালিয়ে যাব যতক্ষণ না তুমি সন্তুষ্ট হও, আর তোমার ছাড়া কারো মধ্যে নেই কোনো শক্তি কিংবা ক্ষমতা। এ সময় আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে অবতরণ করালেন। জিবরাইল আলাইহিস সালাম একটি মেঘের ছায়ায় ভর করে এসে হাজির হলেন এবং নিবেদন করলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা আপনার সম্প্রদায়ের কথা শুনেছেন, তাদের আচরণও দেখেছেন। তিনি আপনার কাছে পাহাড়ের ফেরেশতা প্রেরণ করেছেন, আপনি চাইলে তাকে নির্দেশ দিতে পারেন। এরপর পাহাড়ের ফেরেশতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম জানিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি এই দুই পাহাড়, যেগুলো মক্কার দুই পাশে অবস্থিত, তুলে এনে তায়েফবাসীর উপর এমনভাবে চাপিয়ে দেব যে তাদের নাম নিশানাও অবশিষ্ট থাকবে না। এই পর্যায়ে নবীজির উত্তরটি কিয়ামত পর্যন্ত বিশ্ববাসীর জন্য সাক্ষ্য বহন করে যে তিনি ছিলেন রাহমাতুল্লিল আলামিন, সারা বিশ্বের জন্য রহমত। তিনি বললেন, না, আমি এটা চাই না, বরং আমি আল্লাহর কাছে আশাবাদী যে এদের বংশধরদের মধ্য থেকে এমন লোক জন্মাবে যারা একমাত্র আল্লাহর ইবাদত করবে এবং তার সাথে কাউকে শরিক করবে না। এই দয়ার বাণী ছিল নবীজির প্রকৃত পরিচয়, ক্ষমাশীলতা, সহনশীলতা ও ধৈর্যের এক উজ্জ্বল নিদর্শন। এদিকে বাগানে উপস্থিত ছিলেন উতবা ও সাইবা। তারা নবীজির নিপীড়িত, আহত ও অসহায় অবস্থা দেখে চোখে কিছুটা কোমল হয়ে উঠলেন। আত্মীয়তার টান ও মানবিকতা তাদের হৃদয়ে নাড়া দিল। তারা একটি থালায় আঙ্গুর সাজিয়ে আনলেন এবং তাদের এক খ্রিস্টান গোলাম আদ্দাসকে ডেকে বললেন, এই আঙ্গুরগুলো ওই ব্যক্তির কাছে নিয়ে যাও এবং তাকে বলো যেন কিছু খান। আদ্দাস ফলের থালা নিয়ে এলো এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে রাখল। নবীজি বিসমিল্লাহ বলে খেতে শুরু করলেন। আদ্দাস বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, আল্লাহর কসম, এই শহরের লোকদের তো বিসমিল্লাহ বলতে শুনিনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কোথাকার বাসিন্দা আর তোমার ধর্ম কি? আদ্দাস বলল, আমি নিনুয়ার বাসিন্দা, ধর্মমতে আমি খ্রিস্টান। নবীজি বললেন, সেই নিনুয়া যেখানে আল্লাহ নবী ইউনুস ইবনে মাত্তা আলাইহিসসালাম থাকতেন। আদ্দাস বিস্ময় ভরে বলল, আপনি ইউনুস আলাইহিসসালামের কথা কিভাবে জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিনি আমার ভাই ছিলেন, তিনি ছিলেন আল্লাহর একজন নবী আর আমিও নবী।
এই কথা শুনে আদ্দাসের চোখে জল এসে গেল। সে আবেগে নবীজির হাত পা ও কপালে চুম্বন করল এবং উচ্চস্বরে ঘোষণা দিল, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। যখন আদ্দাস ফিরে গেল তখন উতবা ও সাইবা তাকে বলল, তুমি ওই ব্যক্তির হাত পা চুমু দিচ্ছিলে? সতর্ক থাকো, সে যেন তোমাকে তোমার ধর্ম থেকে ফেরাতে না পারে। মনে রেখো, তোমার ধর্ম তার ধর্মের চেয়ে উত্তম। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ থেকে মক্কার পথে রওনা দেন। পথে তিনি কিছুদিন নাখলা নামক স্থানে অবস্থান করেন। এক রাতে তিনি নামাজে নিমগ্ন ছিলেন। ঠিক সেই সময় নাসিবিন নামক এলাকার জিনদের একটা কাফেলা সেখানে এসে পৌঁছায়। তারা কোরআনের তেলাওয়াত শুনে অভিভূত হয়ে পড়ে। কোরআনের আয়াত তাদের হৃদয় স্পর্শ করে, ফলে তারা সেখানে ঈমান গ্রহণ করে এবং নিজ সম্প্রদায়ে ফিরে গিয়ে ইসলামের দাওয়াত দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও জানতেন না যে এই জিনরা এসেছিল এবং ঈমান এনেছে। পরে আল্লাহ তাআলা কোরআনের সূরা আহকাফে এই ঘটনা উল্লেখ করেন, তাদের আগমন, তেলাওয়াত শোনা ও ঈমান আনার বিষয়ে। অবশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার নিকটবর্তী এলাকায় পৌঁছলেন তখন হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিভাবে মক্কায় প্রবেশ করবেন? তারা তো আপনাকে বের করে দিয়েছিল। নবীজি বললেন, হে জায়েদ, নিশ্চয়ই আল্লাহ তাআলা কোনো না কোনো পথ খুলে দেবেন। তিনি তার দ্বীনের রক্ষক ও সাহায্যকারী এবং তিনি অবশ্যই তার নবীজিকে বিজয়ী করবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এরপর নবীজি গারে হেরার কাছাকাছি পৌঁছে আখরাস ইবনে সুরাইক এর কাছে বার্তা পাঠান, আপনি কি আমাকে মক্কায় আশ্রয় দিতে পারেন? আখরাস দুঃখ প্রকাশ করে বলেন, আমি কুরাইশদের মিত্র, তাই আপনার আশ্রয় দিতে পারব না। এরপর বার্তা পাঠানো হয় সুহাইল ইবনে আমরের কাছে, তিনিও অনিচ্ছা প্রকাশ করেন। সবশেষে নবীজি মতিম ইবনে আদির কাছে বার্তা পাঠান। মতিন আনন্দের সাথে গ্রহণ করেন এবং তার ছেলেদের ও গোত্রের লোকদের একত্রিত করে সবাইকে অস্ত্রে সজ্জিত করেন। তিনি মক্কার প্রবেশদ্বারে দাঁড়িয়ে ঘোষণা দেন, হে কুরাইশবাসী, শুনে রাখো, আমি মুহাম্মদকে আশ্রয় দিয়েছি, কেউ যেন তার সঙ্গে কোনো প্রকার হস্তক্ষেপ না করে। এরপর তিনি নিজে নবীজিকে উটের পিঠে চড়িয়ে হারাম শরীফের দিকে নিয়ে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারামে প্রবেশ করেন, হাজরে আসওয়াদ চুম্বন করেন, তাওয়াফ করেন, দুরাকাত নামাজ আদায় করেন এবং নিজের ঘরে ফিরে আসেন। এই পুরো সময় জুড়ে মতিন ইবনে আদি ও তার সন্তানরা নবীজিকে ঘিরে রাখেন এবং পূর্ণ নিরাপত্তা প্রদান করেন। মতিন ইবনে আদির এই আশ্রয়দানের ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ভুলে যাননি। পরবর্তীকালে উহুদের যুদ্ধ ও বদরের যুদ্ধের সময় মুসলমানরা আল্লাহর কৃপায় অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠে আর মুশরিকরা দুর্বল হতে থাকে। ফলে তারা পরিকল্পনা করতে থাকে মুসলমানদের চিরতরে ধ্বংস করে দেয়ার। ৬২৭ খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে কাফের ও মুশরিকরা সম্মিলিত শক্তিতে মদিনায় হামলা করতে রওনা হয়। মরুভূমি পার হতে গিয়ে তারা ক্লান্ত হয়ে পড়ে এবং সাময়িক বিশ্রাম নেয়। এই সংবাদ যখন নবীজির কাছে পৌঁছায়, তিনি সমস্ত সাহাবীদের সমবেত করে বললেন, একদিকে আরবের সমস্ত মুশরিক জোটবদ্ধ হয়েছে আর অন্যদিকে আমরা হাতে গোনা কিছু মুসলমান। হে সাহাবীগণ, এখান থেকে আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত আসবে হক আর বাতিলের মধ্যে কে সত্য।
সাহাবীরা ভাবতে লাগলেন, এত বিশাল বাহিনীর বিরুদ্ধে তারা কিভাবে প্রতিরোধ করবেন। ঠিক তখন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের মদিনা তো তিন দিক থেকে পাহাড় বেষ্টিত, কেবল একটি দিক খোলা। যদি আমরা সেই দিকটিতে একটি বড় খাল খনন করি তাহলে শত্রুপক্ষ মদিনায় খোলামেলাভাবে আক্রমণ করতে পারবে না। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, হে আমার সাহাবীগণ, তোমরা সকলে যার যার সামর্থ্য অনুযায়ী কাজে লেগে পড়ো এবং সেখানে একটি বিশাল খাল খনন করে দাও, যাতে কাফের মুশরিকরা সরাসরি মদিনায় হামলা না করতে পারে। এরপর আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় সমস্ত সাহাবায়ে কেরাম মিলে একসঙ্গে মদিনাকে রক্ষা করার উদ্দেশ্যে প্রায় 4.5 কিলোমিটার লম্বা এবং 4 মিটার গভীর একটি খাল খনন করল। খন্দকের যুদ্ধে কাফের মুশরিকরা মুসলমানদের বিরুদ্ধে আবু সুফিয়ানকে নিয়ে আসছিল, আর তার সাথে ছিল সেই সময়ের বিশ্বের সবচেয়ে বড় বীর ওমর বিন মারহাব। আরবের বড় বড় পলুয়ানরাও ওমর বিন মারহাবকে দেখে ভয়ে কাঁপত। ওমর বিন মারহাবের নেতৃত্বে কাফেররা মদিনার কাছে এসে দেখে প্রবেশপথে একটি বিশাল খাল খনন করা হয়েছে, যা দেখে তারা ভীষণ অবাক হয়। তখন ওমর বলল, এত বড় খন্দক কিভাবে এত সামান্য কয়েকজন মানুষ খনন করল? এবার আমরা কিভাবে মদিনার উপর আক্রমণ করব? এরপর তারা 6 সপ্তাহ পর্যন্ত মদিনার বাইরে থেকে সুযোগের অপেক্ষায় ছিল। পরে ওমর বিন মারহাব ঘোষণা করল, এটা আমাদের অপমান করার জন্য করা হয়েছে, আর আমি এখানে বসে থাকতে পারবো না। আমি এখনই খাল টপকিয়ে মদিনায় ঢুকছি। তোমরা কেউ আমার সঙ্গে যেতে চাইলে আসতে পারো, আর না চাইলে এখানেই থাকো। আমি দেখব কিভাবে মদিনাবাসী আমার হাত থেকে বেঁচে যায়। ওমর খাল টপকিয়ে মদিনায় প্রবেশ করে জোরে চিৎকার করে বলল, হ্যাঁ মুসলমান মিথ্যাবাদী কাপুরুষেরা, যদি কারো সাহস থাকে বের হয়ে আসো আমার সঙ্গে লড়াই করতে, অথবা আমার হাতে মারা যাও। ওমর বিন মারহাবের গর্জনে সমস্ত সাহাবায়ে কেরাম চক্ষুদৃষ্টি নিচু করে চুপ করে থাকল। তখনই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজা হয়ে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে অনুমতি দিন, আমি সেখানে গিয়ে ওমর বিন মারহাবকে হত্যা করে আসব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলী, তুমি বসে পড়ো। তুমি কি দেখতে পাচ্ছ না তোমার সামনে কে আছে? বিশ্ববিখ্যাত পালোয়ান ওমর বিন মারহাব তোমার সামনে। তুমি তার মোকাবেলা করতে পারবে না, কারণ তুমি এর প্রতিদ্বন্দ্বী নও, আর তোমার বয়সও এখনও কম। সেই সময়ের শেরখোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স মাত্র ২৩ বছর ছিল। এরপর ওমর বিন মারহাব আবার চিৎকার করে বলল, হে মুসলমান কাপুরুষের দল, তোমাদের সেই জান্নাত কোথায় যেটির দাবি তোমরা করো? হেরে যাবার ভয়ে মাথা নত করছো? লজ্জা করে না? শহীদ হলেই জান্নাতে যাওয়ার আশা করো। তোমাদের মধ্যে কি এমন একজনও নেই যে জান্নাতের সুঘ্রাণ পেতে চায়? মুসলমানদের মধ্যে অনেক বড় বড় সাহসী পালোয়ান বসেছিল, কিন্তু কেউ নড়াচড়া করছিল না, সবাই চুপ ছিল। তবে আবারও বসে থাকতে পারল না শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আবার সোজা হয়ে দাঁড়িয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে শুধু অনুমতি দিন, আমি এই জালিম শয়তানের মুখ বন্ধ করে দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলী, তুমি বসে যাও, তুমি কি দেখতে পারছো না তোমার সামনে ওমর আছে? এরপর রাসূল নিজেই বললেন, কে এমন আছে যে এই কাফেরের মুখ বন্ধ করবে?
এমন কথা শুনে সবাই নিজের নজর নিচু করল এবং বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জানেন না ওমর বিন মারহাব এক হাতে উটের বাচ্চাকে ধরে রাখে আর অন্য হাতে একসাথে শত শত শত্রুর উপর তরবারি চালায়? এই শয়তানের সাথে কে লড়াই করতে পারবে? এর মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয়বারের মতো দাঁড়িয়ে বললেন, হে আমার আকা, আমাকে শুধু অনুমতি দিন, আমি এই কাফেরের মুখ চিরতরে বন্ধ করে দেব। তৃতীয়বার বলার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়ার অনুমতি দিলেন এবং বললেন, হে আলী, আমি যেন এটা শুনতে না পাই যে আমার আলী পরাজিত হয়ে এসেছে, আমি যেন শুনি আমার আলী বিজয় নিয়ে ফিরে এসেছে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যাওয়ার অনুমতি দিলেন। অনুমতি পাওয়ার সঙ্গে সঙ্গে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাতে ঢাল আর অন্য হাতে তরবারি নিয়ে ওমর বিন মারহাবের কাছে পৌঁছে গেলেন। ওমর বিন মারহাবের শরীর লোহা দিয়ে আবৃত ছিল, অর্থাৎ তার পোশাক ছিল লোহার তৈরিকৃত, এমনকি মাথার টুপি পর্যন্ত ছিল লোহার তৈরি। ওমর বিন মারহাব হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে বলল, তুমি কে হে যুবক? তুমি এখানে মরতে এসেছ? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কাররারে হায়দার, আমার মা আমাকে এই নামে ডেকেছে। হায়দার অর্থ খুব শক্তিশালী এবং দক্ষ সিংহ, আর কাররারে অর্থ ফিরে ফিরে আক্রমণকারী। এজন্যই আমার উপাধি কাররারে হায়দার, অর্থাৎ ফিরে ফিরে আক্রমণকারী সিংহ। ওমর বিন মারহাব আবার বলল, তুই যেমন এসেছিস তেমনই ফিরে যা, কারণ আমি বাচ্চাদের মারতে চাই না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তো তোকে মারতে এসেছি। এমন কথা শুনে ওমর বিন মারহাব খুব রাগান্বিত হয়ে গিয়ে এসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর আক্রমণ করল। ওমর এত জোরে আঘাত করল যে হযরত আলীর ঢাল দুটুকরো হয়ে গেল এবং তরবারির আঘাত কিছুটা তার ঘাড় মোবারককে ক্ষতবিক্ষত করল। কিন্তু তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাররারে হায়দার হিসাবে ফিরে ফিরে আক্রমণ করতে লাগলেন। তিনি ঘুরে দাঁড়িয়ে ওমর বিন মারহাবের উপর এত জোরে আঘাত করলেন যে ওমরের ঢাল দুই টুকরো হওয়ার পাশাপাশি তার শরীরও উপরে থেকে নিচ পর্যন্ত দুই ভাগে বিভক্ত হয়ে গেল। ইতিহাসে বলা হয়, এত শক্তিশালী তরবারির আঘাত কেউ কাউকে কখনো দিতে পারেনি, কারণ আলীর এক আঘাতে ওমরের ঢাল ভেঙে যায়। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের লাশের উপর দাঁড়িয়ে বললেন, তুই কিভাবে আমার সঙ্গে মোকাবেলা করবি পাথরের পূজারী? আরে আমি রব্বে মুহাম্মাদের গোলাম। পরের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে বললেন, আমি কাল বিজয়ের পতাকা এক ব্যক্তির হাতে তুলে দেব। পরদিন সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে খুঁজতে বেরিয়ে পড়লেন, কিন্তু কোথাও তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সাহাবায়ে কেরামকে ডেকে বললেন, হযরত আলী কোথায়? তাকে ডেকে নিয়ে আসো। সাহাবায়ে কেরাম জানালেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আলীর চোখে ঝাপসা দেখা যাচ্ছে, তিনি খুব অসুস্থ। এই কথা শুনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলীকে নিয়ে এসো। এরপর তারা হযরত আলীকে নিয়ে এলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চোখ মোবারকে হাত বুলিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে হযরত আলী সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন।
এরপর বিজয়ের পতাকা নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সাথে সমস্ত সাহাবায়ে কেরাম যাত্রা শুরু করলেন। সাহাবাগণ হযরত আলীকে দেখে তাদের মনের শক্তি ও অন্তরের সাহস আরও বৃদ্ধি পেল। হযরত আলী যখন ইহুদিদের দুর্গের কাছে পৌঁছলেন তখন দেখলেন সেখানে প্রধান দরজাটি খুব বড় এবং বন্ধ ছিল। এটি খোলার জন্য ৭০ জন মানুষের প্রয়োজন হতো। হযরত আলী এক হাতে তরবারি চালাতে চালাতে অন্য হাতে দরজাটিকে ধীরে ধীরে উপরে তুলে ফেললেন এবং সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা সবাই ভেতরে প্রবেশ করো। তিনি সেই দরজাটি উপরে ধরে রাখলেন যতক্ষণ না প্রায় ৬০০ সাহাবায়ে কেরাম ভেতরে প্রবেশ করল। সকল সাহাবায়ে কেরাম ভেতরে প্রবেশ করার পর তিনি দরজাটি ছুঁড়ে ফেললেন, যা তাঁর থেকে কয়েক গজ দূরে পড়েছিল। যিনি ৭০ জন মানুষের সমপরিমাণ শক্তি বহন করতেন তিনি ছিলেন শের খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ।